সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি Jurain Premier League two thousand twenty four season three final ম্যাচে আজকে দুটি দল মোকাবেলা করবে, স্পোর্টস ক্লাব সাইনবোর্ড নারায়ণগঞ্জ এবং এভারগ্রিন ঢাকার বনশ্রী থেকে তারা এসেছেন। জুরাইন প্রিমিয়ার লিগ আজকের ফাইনাল ম্যাচ আপনাদের সামনে তুলে ধরবো। দর্শক, আপনারা আমাদের সাথেই থাকুন। Jurain Premier League T ten season থ্রির two thousand twenty four final ম্যাচের দুটি দল আপনারা দেখতে পাচ্ছেন, তারা ধীরে ধীরে মাঠে প্রবেশ করছেন, তারা ধীরে ধীরে কিন্তু মাঠের দিকে এগিয়ে যাচ্ছেন। দর্শক, আমরা সাইনবোর্ড নারায়ণগঞ্জের স্পোর্টস ক্লাবের খেলোয়াড়দের পরিচয় নিচ্ছি।
মোহাম্মদ রবিউল,
আশরাফুল ইসলাম নোমান,
মোহাম্মদ খোকন,
মোহাম্মদ আলামিন,
মোহাম্মদ আলমগীর হোসেন,
মোহাম্মদ রুহুল আমিন বাবু,
মোহাম্মদ তানভীর আহমেদ,
মোহাম্মদ তানজিল আহমেদ সাবিল,
রায়হান রাব্বি,
মোহাম্মদ সেলিম খান,
মোহাম্মদ ইসাক,
মোহাম্মদ হাসান।
এভারগ্রিনের খেলোয়াড়দের আমরা পরিচয় করিয়ে দিচ্ছি।
আলামিন হোসেন আফিফ,
শামীম হাসান রিশাদ,
মাহবুব হাসান শুভ,
মোহাম্মদ বাহাদুর হোসেন,
মোহাম্মদ সাজ্জাদ হোসেন মিরাজ,
মারুফ আব্দুল্লাহ,
মোহাম্মদ নজরুল ইসলাম রাজু,
মোহাম্মদ মোফাজ্জল,
মোহাম্মদ হাফিজুল, মোহাম্মদ তাসকিন আহমেদ পলাশ।
দু দলের পরিচয় পর্ব শেষ হলো। দু দলের সৌহার্দ্যপূর্ণ শুভেচ্ছা বিনিময় আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। স্পোর্টস ক্লাব এভারগ্রিনের সাথে তারা শুভেচ্ছা বিনিময় করছেন, সেই দৃশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। টস হচ্ছে, টস হলো।
আলহামদুলিল্লাহ, আমরা টসে জিতে ব্যাটিং নিয়েছি। আমাদের টিম মোটামুটি ব্যাটিং বোলিং দুই দিক থেকে স্ট্রং। ব্যাটিং নিয়ে আমরা খুশি, ইনশাল্লাহ সর্বোচ্চ চেষ্টা করব ভালো করার।
আমার অনুভূতি হইলো আমরা মূলত বোলিং পাইছি, এখন আমরা আমাদের টার্গেট হলো কম রানে আটকে দেওয়া আর কি, ওনাদেরকে খুব কম রানে, যত কম রানে রাখা যায় আর কি ওই টিমটাকে, আমাদের এটাই মূল লক্ষ্য আর কি।
দুই আম্পায়ারকে দেখতে পাচ্ছেন, সাগর ইসলাম মেইন আম্পায়ার।
অভিব্যক্তি বলতে হচ্ছে আমরা তো সবসময় চাই যে খেলাধুলার চর্চা হোক, এবং আমরা যথেষ্ট বয়স হয়েছে, তারপরও খেলাধুলায় উৎসাহ দেওয়ার জন্যই মূলত আজকে আসা। আমরা তো প্রফেশনাল আম্পায়ার না, আমরা আমাদের জায়গায় সর্বোচ্চ সৎ থাকবো। আমরা চাইবো যে প্লেয়াররাও ফেয়ার প্লে করবেন এবং পরস্পরের প্রতি শ্রদ্ধাবোধ বজায় রাখবেন।
শাহিন কাজী, আমরা তো অবশ্যই চেষ্টা করবো যে ভালো একটা কল দেওয়ার জন্য এবং আমাদের সাথে প্লেয়াররা যাতে কোঅপারেট করে, আমাদের সাথে মানে সবকিছু মিলে কমিটি সবাই যদি আমাদের সাপোর্ট করে ইনশাল্লাহ ভালো একটা ম্যাচ হবে আজকে আমাদের।
আজকে আমি থার্ড আই হিসাবে আমাদের ভাইটাল দুই আম্পায়ার শাহিন ভাই, সাগর ভাই আমাকে রেখেছে। এর কারণ হলো আমাদের পাওয়ার প্লে তিনটা ওভার, ওই তিন পাওয়ার প্লেতে বাহিরে কেউ থাকে কিনা সেটা লক্ষ্য করা এবং সুষ্ঠুভাবে তা বিচারণ করা। তো আমি চেষ্টা করব আমার সততাটা দিয়ে তাই করে যাব ইনশাল্লাহ।
খেলা শুরু হওয়ার পূর্ব প্রস্তুতি, কিছুক্ষণের মধ্যেই কিন্তু খেলা শুরু হয়ে যাবে। স্ট্যাম্পের উপর আম্পায়ার শাহিন গাজী বেল বসাচ্ছেন। স্পোর্টস ক্লাবের খোকন এবং আলবি হাসান, তারা দুজন নামলেন ওপেনিং ব্যাটসম্যান, দুজনকে আপনারা দেখতে পাচ্ছেন।
খেলা কিন্তু শুরু হতে যাচ্ছে। আম্পায়ার সাগর ইশারা করলেন যে প্রস্তুত। বলার পলাশ ধীরে ধীরে দৌড় শুরু করলেন এবং ব্যাটসম্যান খোকন, প্রথম বল কোনো রান হলো না, ম্যাচ কিন্তু শুরু হয়ে গেল। পলাশ দৌড় শুরু করলেন, দুর্দান্ত নান্দনিক একটি শট, ফোর রান খোকনের ব্যাট থেকে এলো। আপনারা দেখতে পাচ্ছেন মাইন্ড ব্লোয়িং শট, পলাশকে পাঠিয়ে দিলেন বাউন্ডারির বাইরে, বল গড়িয়ে গড়িয়ে চলে গেল মাঠের বাইরে। চারটি রান এসে গেল স্পোর্টস ক্লাবের। আবারও দৌড় শুরু করলেন পলাশ। খোকন বল টেনে দিয়ে একটি রান নিয়ে নিলেন। হাসান দৌড়ে আসছে, কাভার করলেন, আরেকটি রান এলো, দলীয় রান পাঁচ। স্পোর্টস ক্লাব।
প্রত্যাশা একটাই, জয় ছাড়া কোনো বিকল্প নাই, আমাদের জিততে হবে, এটা ছাড়া কোনো বিকল্প নাই। আমরা একশো পঁচিশ করছি, একশো ছাব্বিশ টার্গেট। আমাদের যে বোলিং আছে, আলমগীর ভাই আছে, সেলিম ভাই আছে, রাব্বি আছে, ইসাক ভাই আছে, তারপর বাবু ভাই আছে, আমাদের বোলিং মাশাআল্লাহ ভালো।
উইকেট একটু টাফ আছে, এই রানে আমরা আমাদের সর্বোচ্চটা দিয়ে জেতার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ছোট ভাইরা অনেক কষ্ট করে আয়োজনটাকে এত ব্যাপৃত করেছে, ওদেরকে বারবার ধন্যবাদ দিলেও কম হবে মনে হচ্ছে যে এত সুন্দর আয়োজন, এত গুছানো একটা আয়োজন ওরা করতে পেরেছে। এবং প্রয়াস সংঘের কলাকুশলীদেরকেও ধন্যবাদ জানাই যে আমরা ওদেরকে সহযোগিতা করতে পেরেছি। আমি এর উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি। আজকে শেষ হয়ে যাবে খেলা, ফাইনাল খেলা যেহেতু আজকে শেষ হয়ে যাবে, পরবর্তীতে ইনশাল্লাহ আরো সুন্দরভাবে এই আয়োজন করতে পারবে বলে আমি আশা রাখি এবং বিশ্বাস করি।
কার সাথে আসছেন?
বাবার সাথে।
কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
আমার ছেলের কারণে এখানে আসা, ও খেলার ব্যাপারে খুবই আগ্রহী।
এভারগ্রিন তারা মাঠে প্রবেশ করেছে, তারা একশো ছাব্বিশ রানের টার্গেটে খেলবেন। আলমগীর দৌড় শুরু করেছেন, আলমগীর প্রস্তুত ব্যাটসম্যান পলাশ। প্রথম বল, অর্থাৎ যেভাবে স্পোর্টস ক্লাব শুরু করেছিল একইভাবে কিন্তু এভারগ্রিনেরও সূচনা হলো, শুভ সূচনা। তারা একশো ছাব্বিশ রানের টার্গেটে কিন্তু এই মুহূর্তে ব্যাট করছেন এবং অনেক উচ্ছ্বাস প্রকাশ করছেন স্পোর্টস ক্লাবের খেলোয়াড়রা। আলমগীর দুর্দান্ত বল করছেন, তিনটি বল করলেন, কোনো রান হলো না। আশিকের ব্যাট থেকে একটি রান এলো, দলীয় স্কোর দুই এভারগ্রিন।
আসলে কি বলবো, মানে ফাইনালে একদল তো হারবেই, তো আমরা চেষ্টা করছি আমাদের মতন করে যে আমরা জেতার জন্য, বাট আমরা জিততে পারি নাই। আমাদের হয়তো আমরা ব্যাটসম্যান যারা আছে তারা একটু খারাপ খেলছে, যার কারণে আমরা হেরে গেছি।
এটা কোনো বিষয় না, তবে বাট স্পোর্টস ক্লাব অনেক ভালো খেলছে, তাদেরকে আমরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারা অনেক ভালো খেলে তারা চ্যাম্পিয়ন হয়েছে। রানটা আসলে বেশি ছিল না, পিচটা একটু ডিফিকাল্ট ছিল। টার্নিং পয়েন্ট আসলে আমরা প্রথম থেকে যদি আমরা দশ বারো করে রান করতাম তাহলে আমাদের আর চাপটা থাকতো না। আমরা প্রথম থেকে একটু চাপে পড়ে গেছিলাম আর কি, যার কারণে আমরা টার্নিং পয়েন্টটা হারাই ফেলছি।
আমাদের যে খেলার যে মানটা কত উপরে উঠাতে হয় সেটা Joy Tv আমাদের সাপোর্ট দিয়েছে। আলহামদুলিল্লাহ স্পোর্টস ক্লাব এবং এভারগ্রিনকেও আমি স্বাগতম জানাচ্ছি যে তারা আমাদের এই টুর্নামেন্টের প্রথম, তারা আজকে হয়তোবা জয়লাভ করতে পারে, রানার্স আপ হয়েছে, তারপরও খেলা হার জিত আছে। ইনশাআল্লাহ সবাইকে অভিনন্দন।
Man of the match Ashraful, তাকে ট্রফি দিচ্ছেন সুমন। টুর্নামেন্টের সেরা বোলার মোহাম্মদ আলমগীরকে ট্রফি দিচ্ছেন সাগর ইসলাম।
সবকিছু মিলেই খুব চমৎকার, আলহামদুলিল্লাহ, খুব ভালো।
Man of the series trophy নিচ্ছেন আশরাফুল। আশরাফুলকে দেখলাম যে তার কোচের প্রতি তার একটা শ্রদ্ধা রয়েছে।
এটা তোর মহত্ব বলতেছে, আলহামদুলিল্লাহ, উইশ you good luck.
একটি সুন্দর নান্দনিক ডিসপ্লে দেখালেন রবিউল, অভিনন্দন। দর্শক, চ্যাম্পিয়ন টিমটির নাম sports club. Jurain Premier League T ten season three two thousand twenty four champion sports club signboard Narayanganj. তাদেরকে অভিনন্দন জানিয়ে, ভালোবাসা জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের মতো। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। কেরানীগঞ্জ, Dhaka.